আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। পরিমাপের ক্ষেত্রে মানসম্মত পরিসংখ্যানের গুরুত্ব অপরিসীম, প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ নির্বাচনে নিরাপত্তা ও প্রযুক্তি অপব্যবহারে কঠোর নজরদারি। আমরণ অনশনে শিক্ষকরা একাত্মতা জানাতে শহীদ মিনারে যাবেন বিএনপি নেতারা। শাহজালাল বিমানবন্দরে আগুন, নাশকতার সন্দেহ সামনে রেখে চলছে তদন্ত। জবি ছাত্রদল নেতা খুনে ক্ষোভ, বিশ্ববিদ্যালয় দিবস স্থগিত ও দুই দিনের শোক ঘোষণা। হত্যা মামলায় হাজী সেলিম ও তার ছেলের চার দিনের রিমান্ড মঞ্জুর। রাজধানীতে আওয়ামী লীগের সাত নেতাকর্মী গ্রেফতার। যাত্রাবাড়িতে পুলিশকে ছুরিকাঘাত করে মানিব্যাগ, ফোন ছিনতাই। ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় আঁখি। সীতাকুণ্ডের সাংবাদিকের ওপর হামলা, ফেসবুকে দায় স্বীকার। অগ্নিকাণ্ড নিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠানকে সতর্ক করল মাউশি। স্পন্সর ভিসা নিয়ে সুখবর দিল ইতালি। এবং রাশিয়ার তেল কেনা বন্ধ না করলে ভারতের উপর ব্যাপক শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র, ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জন পরিমাপের ক্ষেত্রে মানসম্মত পরিসংখ্যানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। সোমবার বিশ্ব পরিসংখ্যান দিবস ও জাতীয় পরিসংখ্যান দিবস উপলক্ষে রোববার দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিশ্বের অন্যান্য দেশের মতো এবারও বাংলাদেশে বিশ্ব পরিসংখ্যান দিবস পালিত হচ্ছে জেনে আমি আনন্দিত। এবার বিশ অক্টোবর দু হাজার পঁচিশ পঁচিশ তারিখে বিশ্ব পরিসংখ্যান দিবস ও জাতীয় পরিসংখ্যান দিবস একযোগে পালিত হচ্ছে। এবারের প্রতিপাদ্য driving change with quality statistics and data for everyone, যা বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত সময়োপযোগী ও তাৎপর্যপূর্ণ। তিনি আরও বলেন, সঠিক ও মানসম্মত উপাত্ত কেবল সরকারের নীতি ও পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রেই নয়, বরং সেগুলোর কার্যকর বাস্তবায়ন ও মূল্যায়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং প্রস্তুতিমূলক কার্যক্রম সুসংহত করতে নির্বাচন কমিশন ইসি এক বিস্তারিত কর্মপরিকল্পনা গ্রহণ করেছে। সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীকে তিনটি প্রধান পর্যায়ে তফসিল ঘোষণার পূর্বে, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী সময়ে কাজ করার নির্দেশনা দেওয়া হচ্ছে। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে অনুষ্ঠিত বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin.
মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, দেড় হাজার টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করার দাবিতে সোমবার শহীদ মিনারে আমরণ অনশন ও শিক্ষক সমাবেশ কর্মসূচি পালন করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আন্দোলনের নবম দিনে সোমবার সকাল দশটায় এ কর্মসূচি শুরু হয়েছে। এতে যোগ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা আসতে শুরু করেছেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই অনশন চলবে। দেশের কোনো শিক্ষক শ্রেণীকক্ষের পাঠদান বা প্রশাসনিক কাজ করবেন না। পরীক্ষার ডিউটি, অফিস, ফাইল সবকিছু বন্ধ থাকবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পুরনো কার্গো হাউজে অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতার আশঙ্কা দেখা দিয়েছে। তদন্তে ইতোমধ্যে সিসিটিভি ফুটেজ সংগ্রহ, সন্দেহভাজনদের শনাক্ত ও জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো। শুক্রবার ও শনিবার কার্গো ভিলেজে যারা প্রবেশ করেছিলেন তাদের গতিবিধি খতিয়ে দেখা হচ্ছে। স্পর্শকাতর স্থানে অগ্নিকাণ্ডের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ তিনটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত জরুরি বৈঠকে নাশকতার বিষয়টি গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে। তদন্তকারীরা বলছেন, বৈদ্যুতিক ত্রুটির চেয়ে সাবোটাজের গন্ধ বেশি মিলছে। বাণিজ্য ও বিমান উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলছেন, নাশকতা সহ সব দিক আমলে নিয়ে তদন্ত চলছে। শনিবার দুপুরে লাগা আগুন নিয়ন্ত্রণে আসে রাত নয়টা আঠারো মিনিটে। এতে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট, সেনা, নৌ ও বিমান বাহিনী সহ ডিএমপি কাজ করে। অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ রপ্তানি পণ্য ক্ষতিগ্রস্ত হয় এবং বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে প্রশ্ন উঠেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ন্যায় বিচারের দাবিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কঠোর অবস্থান নিয়েছে। ইতোমধ্যে আগামী বাইশ অক্টোবর বিশ্ববিদ্যালয় দিবসের সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে জোবায়েদের স্মরণে দুই দিনের শোক পালনের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সোমবার সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষক, ছাত্রনেতা ও সাংবাদিকদের অংশগ্রহণে আনুষ্ঠানিক এ ভার্চুয়াল সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সিদ্ধান্ত হয় একুশ ও বাইশ অক্টোবর দুই দিন শোক পালন করা হবে। এ সময় বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা স্থগিত থাকবে, তবে ক্লাস চলবে। শোকের দুই দিনের প্রথম দিন শোক সভা এবং দ্বিতীয় দিন বিশ্ববিদ্যালয় জুড়ে শোক র্যালি করা হবে। পাশাপাশি বিশ্ববিদ্যালয় দিবসের সব আয়োজন ও আনুষ্ঠানিকতা স্থগিত থাকবে। রাজধানীর শাহবাগে ঝুট ব্যবসায়ী মোহাম্মদ মনির হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম ও তার ছেলে সাবেক এমপি সোলাইমান সেলিমকে চার দিনের রিমান্ডে নিতে অনুমতি দিয়েছেন আদালত। সোমবার ঢাকার metropolitan magistrate G M Farhan Ishtiaq এই আদেশ দেন। সোমবার দুপুরে হাজী সেলিম ও সোলাইমান সেলিমকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক মাইনুল খান পুলক তাদের বিরুদ্ধে সাত দিনের রিমান্ড আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী শ্রী প্রাণনাথ রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী রিমান্ডের যৌক্তিকতা তুলে ধরে রিমান্ডের পক্ষে যুক্তি দেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন।
রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেপ্তারদের মধ্যে আছেন দারুস সালাম নয় নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ নেতা সাইমন ইসলাম রনি, সাবেক এমপি ইলিয়াস মোল্লার সহযোগী রুবেল পেত্তা, পিরোজপুরের নাজিরপুর উপজেলা ছাত্রলীগ সভাপতি তরিকুল ইসলাম চৌধুরী তাপস, স্বেচ্ছাসেবক লীগ নেতা জানে আলম চৌধুরী ঠান্ডু, ভান্ডারিয়া উপজেলা ছাত্রলীগের সাবেক সম্পাদক ঈশান শিকদার মিরাজ, ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা আওয়ামী লীগ নেতা আল হেলাল ও ঢাকার দক্ষিণ ছাত্রলীগের সক্রিয় সদস্য মোর্শেদ আলম মুন্না। ডিবি সূত্র জানায়, রোববার ও সোমবার রাজধানীর মিরপুর, আজিমপুর, ভাটারা ও বাড্ডা এলাকায় পৃথক অভিযানে তাদের আটক করা হয়। তারা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কার্যক্রমে যুক্ত ছিলেন এবং সাম্প্রতিক ঝটিকা মিছিলে অংশ নিয়েছিলেন বলে জানা গেছে। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। রাজধানীর যাত্রাবাড়ির রায়েরবাগ এলাকায় ছিনতাইকারীদের হামলায় আহত হয়েছেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির কনস্টেবল মোহাম্মদ রাসেল মিয়া। সোমবার ভোর সাড়ে পাঁচটার দিকে মোটরসাইকেলে করে বাড়ি ফেরার সময় তিন থেকে চারজন ছিনতাইকারী তার গতিরোধ করে ছুরি দিয়ে হাতে আঘাত করে মানিব্যাগ ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে রাজারবাগ পুলিশ হাসপাতালে ও পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে ভর্তি করেন। ঢামেক পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, আহত পুলিশ সদস্যদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং তার অবস্থা স্থিতিশীল। ঘটনার পর যাত্রাবাড়ি থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং জড়িতদের শনাক্তে অভিযান চালাচ্ছে। দেশ জুড়ে গরমের তীব্রতা বেড়েছে। দিনে ও রাতে সমান তালে গরম অনুভূত হচ্ছে। ঢাকাতেও কয়েকদিন ধরে তাপমাত্রা বেড়ে গেছে। আবহাওয়াবিদরা বলছেন, গরমের এই তীব্রতা বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর আসবে শক্তিশালী বৃষ্টি বলয়। সোমবার আবহাওয়া পর্যবেক্ষণকারী বেসরকারি সংস্থা বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম তাদের ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানায়। এতে বলা হয়, দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় আঁখি। এটি খুবই শক্তিশালী বৃষ্টি বলয়। এর ফলে দেশের প্রায় সকল এলাকায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া দেশের অনেক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঘটাতে পারে। চট্টগ্রামের সীতাকুণ্ডের লিটন কুমার চৌধুরী নামে এক সাংবাদিকের উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় তাকে মারধর করে পুলিশে সোপর্দ করেছে দুর্বৃত্তরা। পরে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে দায়ও স্বীকার করেছে দুর্বৃত্তরা। শুধু তাই নয়, সাংবাদিককে মারধরের পর বাজারে মিছিল বের করা হয়। রোববার সন্ধ্যায় সীতাকুণ্ড পৌর সদরের কলেজ রোডে এ ঘটনা ঘটে। আহত অবস্থায় লিটন চৌধুরীকে সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে চিকিৎসকরা তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। সাংবাদিক লিটন চৌধুরীর ওপর হামলার নিন্দা জানিয়েছে সীতাকুণ্ড কর্মরত সাংবাদিকরা। তারা বলেছেন, দুর্বৃত্তরা লিটন চৌধুরীর ওপর হামলা করেছে। এটি পুরো সাংবাদিক সমাজের ওপর হামলা, অবিলম্বে দোষীদের আইনের আওতায় আনতে হবে।
দেশের সাম্প্রতিক সময় অগ্নিকাণ্ড সহ বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সতর্কতামূলক নির্দেশনা জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। প্রতিষ্ঠান ও কর্মচারীদের নিরাপত্তার স্বার্থে কক্ষ ত্যাগের আগে বৈদ্যুতিক যন্ত্রপাতির প্লাগ খুলে রাখার বিষয়টি নিশ্চিত করতে বলা হয়েছে। রোববার মাউশি থেকে এক নোটিশের মাধ্যমে এই নির্দেশনা দেওয়া হয়, যা সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের কাছে পাঠানো হয়েছে। বিশ্বের অন্যতম শিল্প ও পর্যটন নির্ভর দেশ ইতালি তাদের শ্রমবাজারের ঘাটতি পূরণের লক্ষ্যে তিন বছর মেয়াদে পাঁচ লাখ বিদেশি শ্রমিক নেয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি নেতৃত্বাধীন সরকার জানিয়েছে, এবারের আবেদন প্রক্রিয়া হবে আগের চেয়ে অনেক বেশি কঠোর ও স্বচ্ছ। শুধুমাত্র দক্ষ কর্মী ও নিবন্ধিত মালিক বা স্পন্সররাই এবার আবেদন করতে পারবেন। ভিসা দিতে হলে প্রত্যেক নিয়োগদাতার পূর্ণাঙ্গ ও যাচাইযোগ্য তথ্য থাকতে হবে, অন্যথায় আবেদন বাতিল হবে। স্পন্সর ভিসার আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী তেইশ অক্টোবর সকাল নয়টা থেকে, যা চলবে সাতই ডিসেম্বর পর্যন্ত। আগাম ফরম পূরণের মাধ্যমে আবেদন করা যাবে। ইতালি সরকার এবার নন ইউরোপীয় আটত্রিশটি দেশ থেকে কর্মী নেবে, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে ভারতকে ফের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার তেল কেনা বন্ধ না করলে ভারতের পণ্যের ওপর ব্যাপক শুল্ক আরোপ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এর ফলে ওয়াশিংটন নয়াদিল্লি টানাপোড়েন আরও বেড়েছে। সোমবার টিআরটি ওয়ার্ল্ড এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলছেন, ভারত ও রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করবে বলে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করেছেন নরেন্দ্র মোদী। তিনি আমাকে বলেছেন, আমি রাশিয়ান তেল নিয়ে আর কিছু করছি না, যদি তারা এটা চালিয়ে যায় তাহলে তাদের বিশাল শুল্ক দিতে হবে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।